মা হুয়ার রুহ মোহাম্মদ আমাদেরকে বলে সোনা ও রুহ কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহফ আসহাবে কাহফ সম্পর্কে কি জান তিন নাম্বার প্রশ্ন মানহুয়া জুলকার নাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব ইসলাম বলেন হদান উজীবুকুম আগামী আগামীকাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহ ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি এরপরের দিনে বললেন হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব সাহা ইসলাম আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লি সাল্লামের নবুতি জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না আহুদবিল্লাহ পনেরো দিন পর আল্লাহ আয়াত নাজিল খুললেন বলে ত কুমলানলি সেই ইন ইন নি ফ্যা আই লুং দলি কা দা আল্লাহ অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব ইসলাম একবার মসজিদে নবীতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কেশেজদা ঠিক কিনা তাই তো নূরের ফেরেস্তা করে সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি জ্বললে জ্বালালহু শেষ করা তো না গে তোমার গুণগান গান আল্লাহ আল্লাহ বানালা পড়েন সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা প্রথম মানুষ হিসেবে আদাম আলহি ইসলামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফি উল্লাহ আদম ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিব সাহা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভারসেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ সালামকে বানিয়েছেন নাজি উল্লাহ নাজি উল্লাহ যে আল্লাহর সাথে না যাই ইউনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিম উল্লাহ এইটা অবাক লাগে যে আল্লাহ তালা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নাজি উল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সৈদা ইব্রাহিম ইসলামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল সফিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিম্লাহ বা আরেক পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব ইসলাম শুনলেন আল্লাহর হাবিব মসজিদে নবীতে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছ সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খালিল্লাহ একজনকে বানিয়েছেন কালিম তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দা হায়ার স্ট্যাটাস দা হায়ার স্পিক হচ্ছে আমার খালিল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু উল্লাহ এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যেই বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহর হাবিবসা ইসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোন দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোনো মানুষের কোনো ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না whether is the fitness whether is the skin color whether is the sound whether its the status is out of any kind of comparison যেন সব ধরনের তুলনা রুধে as a father as a teacher as a commander সমাজ সংস্কারক হিসেবে নবী হিসেবে আল্লাহ রাহ ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ যার উপর একবার দুরুত পড়লে দশটি রহমত নাজিল করে দশটি গুণা মাফ করে কে যিনি দুরুদ পড়লো তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহ ইসলামের উম্মাদ হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহর রসুল সাহ ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাহ ইসলাম এতটাই মর্যাদার অধিকারী ওনার স্টেটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়াস ওইটা শরীয়তেও ইয়াস উনি যদি ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরসের দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রেসুল উনারে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ নিঃসৃত বাণী ঠিক উনি এমন রাসুল যাকে বাদ দিলে সালাদ বোঝা যায় না কারণ সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক কিনা এক সাহাবি সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে আসলেন আল্লাহ রাসুল বললেন সল্লি ফা কালাম তুসল্লি রিপিট ইউর সালা ইউর আবার নামাজ পড়ো হয় সাহাবি যে আবার পড়লেন আবার আসলেন আল্লাহর হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবি পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি কালাম তুসল্লি আবার নামাজ পড়ো হয় নাই এবার সাহাবী এসে কেঁদে দিলেন এসে বললেন ইয়া রাসুল আল্লাহ এর ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসো শিখিয়ে দেয় কেমন করে সালাত পড়বে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেট ফরওয়ার্ড স্ট্রেইট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবে সেজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন আপনি তাড়াহুড়ো করতে পারবেন না আল্লাহর হাবিব সাহেব শিখালেন কিভাবে সালাদ পড়তে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাদ বোঝা যায় এ নবীকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় এই নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ এই হাবিব বলেছেন হুদু আন্নি মানে কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখে এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যাবে না ঠিক কিনা এই জন্য বাদ দেয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত কর কছে মন খুলে দেয়া যায় কর কছে প্রাণ খুলে দেয়া যায় অ যা